কবি আনোয়ারুল হকের একটি কবিতা অনিন্দিতা তুমি। অনিন্দিতা, তোমায় আমি খুব ভালোবাসি, তোমায় আমি ভালোবাসি তোমার মতো করে, কিংবা যখন মেঘ করতো রাতের শেষে ভোরে, তোমায় আমি ভালোবাসি তোমার উঠোন দোরে, শুধু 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 আমি ভালোবাসি তোমার মতো করে। অনিন্দিতা, মনে পড়ে ছোটবেলার খেলা, সন্ধ্যাবেলা, দুপুরবেলা, আরো কত বেলা পার হতো সব জলের মতো, কলের মতো, নলের মতো, হাসি খুশি কিংবা পুষি মিউ মিউ করতো পায়ের কাছে। পাছে তুমি চমকে যেতে, সেই ভয়েতে হঠাৎ করে মরে যেতাম আমি। দামি এখন তোমার গায়ের জামা, চাল আনতে নুন ফুরাতো আমার অলির নামা। অনিন্দিতা, কেমন আছো জানতে ইচ্ছে করে, জ্বরে আমার গা পুড়ছে, দেখবে ওগো শ্যামা। মনের কোণে মেঘ করেছে বর্ষা ওগো থামা, বৃষ্টি থামা।